দর্শক, নির্বাচন এগিয়ে আসছে। ডিসেম্বরের সাত তারিখে তফসিল ঘোষণা হতে পারে, তেমনটাই আমরা জানি নির্বাচন কমিশন সূত্রে। সেই হিসাবে নির্বাচন হতে আর বেশি সময় নেই। এদিকে বিভিন্ন কর্মযজ্ঞ, বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে সরকারের মনে হচ্ছে যে নির্বাচনটা ফেব্রুয়ারিতেই হয়তো হবে এবং নির্বাচন হওয়ার ক্ষেত্রে BNP র যে চাহিদা, সেই চাহিদা মোতাবেকই এগোচ্ছে সরকার, সেরকমটাও আমরা দেখেছি। আজকে সেনাকুঞ্জে সেনানিবাসে যখন সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা গেলেন, সেই সময় BNP চেয়ারপারসন খালেদা জিয়াকেও দাওয়াত দেওয়া হয়েছিল। BNP চেয়ারপারসনের সঙ্গে একান্তে কথা বলেছেন, বৈঠক করেছেন, সেনাপ্রধানকে নিয়ে একসঙ্গে বসেছেন। এই ব্যাপারগুলো আমরা দেখেছি। এই ব্যাপারগুলো যেমন দেখেছি, তেমনি প্রধান উপদেষ্টা আজকে ঘটা করে এমন কথাও বলেছেন যে একাত্তরে, মহান একাত্তরে ছাব্বিশে মার্চে মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, সেই কথা যখন বলেছেন তখন সব কিছু মিলিয়ে, সব আয়োজন, সব কথাবার্তা, সব ইকুয়েশন মিলিয়ে এই মনে হচ্ছে যে সরকারের কর্মকাণ্ড যেহেতু পরবর্তী সংসদে বৈধতা দেওয়ার একটা ব্যাপার রয়েছে, যদি পরবর্তী সংসদ এই সরকারের কর্মকাণ্ড বৈধতা না দেয় তাহলে সরকারের সঙ্গে সংশ্লিষ্ট শুধু উপদেষ্টা পরিষদে না, সমস্ত কর্মযজ্ঞে সংশ্লিষ্ট সকলেই সাংবিধানিক জটিলতার মধ্যে পড়ে যাবেন, মারাত্মক রকমের একটা পরিস্থিতি তৈরি হবে। সুতরাং অনেকদিন থেকেই যে সেফ এক্সিটের কথা ভাবা হচ্ছে, সেফ এক্সিট মানে হচ্ছে যে বিদেশে পালিয়ে যাওয়া না, সেফ এক্সিট মানে হচ্ছে যে এই সরকারের কর্মযজ্ঞ থেকে নিরাপদে প্রস্থান করা, সেইখানে যেন সাংবিধানিক কোনো মানে সংবিধানের বাইরে কোনো কর্মকাণ্ড হয়েছে কিংবা সেই কর্মকাণ্ড সেগুলোর জন্য কাউকে দোষারোপ করা, কাউকে দোষী সাব্যস্ত করা, কাউকে আদালতে দাঁড় করানো, এই ব্যাপারগুলো যেন না ঘটে, সেই কারণেই পরবর্তী সংসদ যে বৈধতা দেবে সেই বৈধতা ক্ষমতাসীন দল যারা হবে তাদের হাতেই থাকবে। সুতরাং BNP যেহেতু এই মুহূর্তে সবথেকে বড় দল, Awami League যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করছে না কিংবা করতে দেয়া হচ্ছে না, সেহেতু BNP র কাঁধে ভর করা ছাড়া আদতে কোনো গত্যন্তর নেই। সেই ইকুয়েশনেই মনে হচ্ছে যে নির্বাচনটা ফেব্রুয়ারিতেই হতে চলেছে শেষ পর্যন্ত। এবং অন্তর্বর্তীকালীন সরকার যত আলোচনাই থাকুক না কেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই নির্বাচন হবে। নির্বাচনে BNP সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করবে এবং সরকার গঠন করার পরে এই সরকারের সমস্ত কার্যক্রম বৈধতা দেবে। জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে হয়তো BNP র পিক অ্যান্ড চুজ ব্যাপারটা কাজ করতে পারে। হয়তো যেগুলো তারা পছন্দ করবে সেগুলো তারা বাস্তবায়ন করবে, যেগুলো পছন্দ করবে না সেগুলো বাস্তবায়ন করবে না, এরকমটাই দেখা যাবে। কারণ BNP অনেক দিন আগে একত্রিশ দফা দিয়েছিল, সেই একত্রিশ দফার অনেক কিছুই জুলাই সনদে যেগুলো আলোচনা হয়েছিল এগুলো আগে থেকেই BNP ঘোষণা করেছিল, এই কথাবার্তা BNP নেতাদের কাছ থেকে শুনেছি। কিন্তু মূল আলোচনা কি, এই ভিডিওর মূল আলোচনা কি? ভিডিওর মূল আলোচনা হচ্ছে নির্বাচন যখন এগিয়ে আসছে তখন বিবিসি বাংলা এটাকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে। সেই প্রতিবেদনে তারা তুলে আনার চেষ্টা করেছে যে আগামী নির্বাচনে বিশেষ করে BNP এবং Jamaat আওয়ামী লীগের ভোট ব্যাংকে হানা দেওয়ার কৌশল নিয়েছে এবং সেই কৌশল তারা মাঠ পর্যায়ে অ্যাপ্লাই করতে শুরু করেছে। বিবিসি বিবিসির সেই প্রতিবেদনে উঠে এসেছে সেই চিত্রটা এবং বিবিসি একেবারে স্পেশালি গোপালগঞ্জের উপরে প্রতিবেদন তৈরি করেছে যে গোপালগঞ্জে যখন Awami League থাকছে না তখন BNP এবং Jamaat এর প্রার্থীরা আওয়ামী লীগের ভোট, ওখানে তো আওয়ামী লীগেরই ভোট বেশি, ধরে নেওয়া যায় যে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের ভোট মানে মানুষই Awami League করে গোপালগঞ্জের। তো গোপালগঞ্জের যে তিনটি আসন সেখানে আওয়ামী লীগের ভোট তাহলে কোথায় যাবে? আর Awami League যদি ভোট বর্জন করে তাহলে গোপালগঞ্জে ভোট কাস্টিং কত পার্সেন্ট হবে, এই ব্যাপারগুলোও আলোচনা হচ্ছে। সেই ক্ষেত্রে BNP এবং Jamaat এর প্রার্থীরা কৌশলী এবং তারই সূত্র ধরে সারা বাংলাদেশে একই চিত্র চলছে, একই চিত্র দেখা যাচ্ছে, তেমনটাই বিবিসি তুলে এনেছে। সেখানে কিন্তু মজার কিছু ব্যাপার উঠে এসেছে। আর সেখানে দেখা যাচ্ছে BNP এবং Jamaat দুই দলই আওয়ামী লীগের ভোট কিভাবে পাওয়া যায় সেই চেষ্টায় রয়েছে। কোন পন্থা তারা অনুসরণ করছে, কোন পন্থায় তারা আওয়ামী লীগের ভোট ব্যাংকে, তাহলেও একটা বড় ভোট ব্যাংক, এই ভোট ব্যাংক যেদিকে হেলে পড়বে সেই দিকে ফলাফল হয়ে যেতে পারে, এরকম ধারণা অনেক দিন থেকেই চলছে। সেই ক্ষেত্রে BNP এবং Jamaat দুই দলই কৌশলী। গোপালগঞ্জের চিত্র তুলে ধরেছে বিবিসি, সেই চিত্র তুলে ধরে উদাহরণ মানে উদাহরণস্বরূপ এই চিত্র তুলে ধরে বলেছে যে সারা বাংলাদেশের অবস্থা মূলত একই। গোপালগঞ্জে এনসিপির অবস্থা খুবই খারাপ, BNP এবং Jamaat এর প্রতিদ্বন্দ্বিতা হবে এটাই তারা বলছে। সেই ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে Jamaat যেটা বলছে, Jamaat এর প্রার্থী যেটা বলছেন সেটা হচ্ছে যে তারা এ পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়নি। মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা এবং মিথ্যা মামলা যাদের বিরুদ্ধে দেয়া হয়েছে, যে সকল আওয়ামী লীগের সমর্থকদের নেতাকর্মীদের বিরুদ্ধে দেয়া হয়েছে, সেই মিথ্যা মামলা ব্যাপারগুলো তারা দেখবেন, তারা যদি বিজয়ী হয় সেই ব্যাপারগুলো থেকে তাদেরকে মুক্তি দেবেন, এই কথা Jamaat এর প্রার্থী বলছেন।
অন্যদিকে BNP বলছে, BNP বেশ ভয়ঙ্কর কথা বলছে, BNP বলছে ওরা তো লুকিয়ে থাকা দল, অন্যের ভেতরে আজীবন লুকিয়ে থেকে অপকৌশল করেছে, মামলা মোকদ্দমা তারাই করে, আবার করে আমাদের নামে চালিয়ে দেয়। Awami League মুক্তিযুদ্ধের পক্ষের দল, তাদের নৌকা যেহেতু থাকছে না, মার্কা যেহেতু নৌকা থাকছে না, সেহেতু মুক্তিযুদ্ধের পক্ষের আরেক দল BNP, সেই BNP কেই তারা ভোট দেবে, Awami লীগের লোকজন BNP কেই ভোট দেবে, এই দাবি BNP র প্রার্থী করছেন। খুবই স্পষ্ট দাবি যে Awami League যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষের দল, সেহেতু BNP ও মুক্তিযুদ্ধের পক্ষের দল হিসেবে তাদের ভোট প্রাপ্য, এই ভোট মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির কাছে যাবে না Awami লীগের ভোট, সেটা তিনি দাবি করছেন। BNP র নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে কে কোন দলের সেটা আমরা ভাবছি না, আমাদের ইস্তেহার ভোটাররা দেখবে, যার যার যারটা যার ইস্তেহার যার কর্মকাণ্ড ভোটাররা পছন্দ করবে তাদেরকেই ভোট দেবে। এখানে Awami League কে Awami League কে BNP কে ও এভাবে আমরা দেখছি না, আমরা এটাকে সার্বজনীনভাবে দেখছি। Awami League, BNP, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এভাবে আমরা বিভাজন করতে চাই না। আমরা আমাদের ইস্তেহার দেব, জনগণ বিচার করবে যে কার ইস্তেহারটা পছন্দ, তার পক্ষে জনগণ ভোট দেবে। এদিকে Jamaat বলছে, Jamaat এর নেতা বলছেন যে আমরা কাউকে জোর করব না। Jamaat এর সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার তিনি বলছেন আমরা কাউকে জোর করব না, আমরা আমরা বোঝাবো, পজিটিভ কথা মানে পজিটিভভাবে বোঝাবো এবং বুঝিয়ে বলবো যে কে দুর্নীতিবাজ, কে চাঁদাবাজ, কে সৎ, এই মানুষগুলোর যে মানে ডিফারেন্স রয়েছে সেই ডিফারেন্সটা জনগণকে আমরা বোঝাবো। আর Awami লীগকে আমরা Awami League হিসেবে ভাবছি না, ভাবছি ভোটার হিসেবে। সুতরাং BNP এবং Jamaat এর ভাবনাটা, মূল ভাবনাটা একই, যে Awami লীগকে তারা Awami League হিসেবে ভাবছে না, ভোটার হিসেবে ভাবছে। হিন্দু ভোটার নিয়ে দুই দলের কৌশল আলাদা, মানে দুই দলের কৌশলই দেখা যাচ্ছে হিন্দু ভোটারদের, এবং সেটা গোপালগঞ্জে শুধু নয়, সারা বাংলাদেশে হিন্দু ভোটারদের ক্ষেত্রে Jamaat এর কৌশল হচ্ছে তারা হিন্দু উইংস খুলেছে, হিন্দুদের ঢাক ঢোল বাজিয়ে বিভিন্ন সমাবেশ করছে, সমাবেশে তারা অতিথি হচ্ছে। হিন্দুরা মানে এর আগে অপপ্রচার ছিল হিন্দু মানেই হচ্ছে Awami League, এখন থেকে হিন্দু মানে হচ্ছে দাঁড়িপাল্লা, এরকম বক্তব্য তাদের কাছ থেকে শোনা যাচ্ছে। অন্যদিকে BNP, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভিজুয়াল মানে অনলাইনে যুক্ত করে BNP হিন্দু ধর্ম মানুষদের নিয়ে, প্রতিনিধিদের নিয়ে বিভিন্ন সভা সেমিনার করছে, এরকমটাও দেখা যাচ্ছে।
BNP নেতাদের সাম্প্রতিক বক্তব্য এটা খুব গুরুত্বপূর্ণ। BNP নেতারা সাম্প্রতিক সময়ে তারা যখন বুঝে উঠতে পারছে যে ভোট এগিয়ে আসছে এবং এই মুহূর্তে ভোটের রাজনীতিটা খুব গুরুত্বপূর্ণ, তখন আমরা দেখছি BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ অনেকেই Awami League নিয়ে কৌশলী কথা বলছেন। মির্জা ফখরুল তার এলাকায় ঠাকুরগাঁতে বলেছিলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে সমস্ত মামলা তুলে নেওয়া হবে এবং আওয়ামী লীগকে যে কোনো বিপদে পড়লে আমরা তাকে সেগুলো দেখব, এরকম কথা বলে তিনি বিতর্কের মুখে পড়েছিলেন। তারপরে তিনি আবার তার কথাটাকে ডিজোন করেছেন, বলেছেন যে আমি এই কথা বলিনি। BNP মহাসচিবের সাম্প্রতিক সময়ে বিভিন্ন বক্তব্য বেশ বিতর্কের জন্ম দিয়েছে। যদিও এই কথাটা মিথ্যা মামলা তুলে নেব এই কথাটা পজিটিভ কথা, কিন্তু এনসিপি সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এতটাই প্রতিবাদ জানানো হলো এবং বলা হলো যে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে BNP, আওয়ামী ফ্যাসিস্টদের দোসরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে BNP, এভাবে বলা হচ্ছে। অন্যদিকে Jamaat শুরু থেকেই ভোটের রাজনীতি করে আসছে, ডে ওয়ান থেকে ভোটের রাজনীতি করে আসছে এবং কৌশলে তারা আওয়ামী বিরোধী তেমন কোনো মানে কর্মকাণ্ড, মাঠ পর্যায়ে কোনো কর্মকাণ্ড তারা করেনি। সেই ক্ষেত্রে মানে আওয়ামী লীগের মন জয় করার ক্ষেত্রে কৌশলগত দিক থেকে Awami League মানে সেখানে কনভিন্স হবে কি হবে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু কৌশলগত দিক থেকে BNP র চাইতে Jamaat একটু এগিয়ে রয়েছে। BNP র নেতারা Awami League নিয়ে পজিটিভ কথা বললেই তীব্র প্রতিবাদ হচ্ছে এবং মানে ফ্যাসিস্টকে পুনর্বাসনের কথা বলা হচ্ছে, কিন্তু Jamaat নেতারা যখন এই ধরনের কথা বলছেন এবং ডে ওয়ান থেকে Jamaat নেতারা পজিটিভ কথা বলে আসছেন, জামাতের ব্যাপারে কিন্তু এই ধরনের কোনো মানে সমালোচনা কাউকে করতে দেখা যায়নি যে Jamaat আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। যদিও BNP র বিভিন্ন নেতাকে অনেক সময় বলতে শুনেছি যে Jamaat কৌশলে আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে কিংবা আতাত করছে, আওয়ামী লীগের সঙ্গে ব্যাকডোরে আতাত করছে। একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে অনেকে মনে করেন ডাকসু নির্বাচন সহ চারটি বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন হলো, সেখানে যে শিবির প্যানেলের ভূমিধস জয় হয়েছিল, সেই জয়ের পেছনে ছাত্রলীগের ভোট একটা বড় ভূমিকা পালন করেছিল। ছাত্রলীগের যারা সমর্থক তারা একচেটিয়াভাবে শিবিরের প্যানেলকে ভোট দিয়েছে, এই কারণেই ছাত্রদলের একটা বড় বড় ভরাডুবি হয়েছে চারটা বিশ্ববিদ্যালয়ে। এই কথাও অনেকে বলেন এবং এই সেই কথার সূত্র ধরে অনেকে এটাও বলেন যে এই ব্যাপারটা যদি জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলে তাহলে সেটা জামাতের জন্য প্লাস পয়েন্ট হতে পারে। কিন্তু বেশিরভাগই বলার চেষ্টা করছেন যে ছাত্র সংসদ নির্বাচনের এই ব্যাপারটা কখনো জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না, কারণ এটা মাত্র কয়েক হাজার ছাত্রছাত্রীর ব্যাপার, আর জাতীয় নির্বাচন হচ্ছে প্রায় পৌনে তেরো কোটি মানুষের ব্যাপার যারা ভোটার, সেখানে একটা বড় পার্থক্য রয়েছে। এই ব্যাপার সেখানে প্রভাবিত হবে না, এই দাবি BNP র নেতারা বেশি করছেন। এদিকে আরেকটি বড় ঘটনা যেটা, সেটা হচ্ছে যে দুই দলেরই কার্যক্রম কিন্তু আওয়ামী লীগের ভোটারদের নজরে আছে। নজরে কিভাবে আছে? আমরা দেখেছি যে এই শেখ হাসিনার রায় যেদিন হলো, মানে মামলার রায়, মৃত্যুদণ্ড দেয়া হলো যেদিন শেখ হাসিনাকে, সেদিন রায় ঘোষণার আগে থেকেই বত্রিশ নম্বরে আবার মবের আয়োজন করা হলো, যে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি যতটুকু অবশিষ্ট আছে ততটুকু ভেঙে গুড়িয়ে দিয়ে সেটাকে ফুটবল খেলার মাঠ তৈরি করা হবে। এবং অভিযোগ রয়েছে, অভিযোগটা অনেকখানি সত্য প্রমাণিত হয়েছে যখন রমনা জোনের ডিসি মাসুদ সাহেবের একটা টেলিফোন আলাপ ভিডিও আকারে ভাইরাল হয়েছে, যেটা নিয়ে তিনি পরে পরবর্তীতে গণমাধ্যমের সাক্ষাৎকারে পরিষ্কারও করেছেন যে তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন এই মানে মবটাকে ডিসপাস করে দেওয়ার কথা বলছিলেন যে তুমি এদেরকে সরিয়ে দাও, মানে বল প্রয়োগ করো, অর্থাৎ পরিষ্কার ভাষায় লাঠিচার্জ করার কথা বলছিলেন, তখন তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তিনি ফোনে বলছিলেন যে স্যার, এদেরকে এইভাবে ট্রিট করা যাবে না, এরা তো শিবির, আমার উপরে দায়িত্ব দেন, আমি ব্যাপারটাকে ওদেরকে বুঝাই, বুঝিয়ে শুনিয়ে ওদেরকে বিদায় করার চেষ্টা করি, যদি না হয়, মানে এটাও বলেছেন যে এটা তো আমাদের আমাদের পক্ষেরই লোক, যদি বোঝানো সম্ভব না হয় তখন লাস্টে দেখা যাবে। এই যে ভিডিওটা ভাইরাল হলো তার মাধ্যমে এটা প্রমাণ হলো যে বত্রিশ নম্বরে আগে গত পনেরোই আগস্টে যে উল্লাস হয়েছিল, মানে এক ধরনের নগ্ন উল্লাসই বলা যায়, এবং ডিজে পার্টি করা হয়েছিল বত্রিশ নম্বরে। এবং মজার ব্যাপার হচ্ছে যে সেখানে মানে ভারত বিরোধী স্লোগান হওয়ার পাশাপাশি সেখানে হিন্দি গান বাজিয়ে নাচের ঘটনাও ঘটেছে। যাই হোক, সেই পনেরো আগস্টে যে ঘটনা ঘটেছিল সেই আয়োজনটা কিন্তু BNP র মানে ওই অঞ্চলের অতি উৎসাহীরা আয়োজন করেছিল এবং সেখান থেকে তারেক রহমানের নামে বিভিন্ন স্লোগানও দেয়া হয়েছিল এবং সেই স্লোগানের মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করা হয়েছিল যে সেই দিনের কর্মকাণ্ড BNP র নেতৃত্বেই হচ্ছে। এই গত পনেরোই আগস্টে BNP র নেতৃত্বে ওটা হলেও এই যে সতেরোই নভেম্বর যেটা রায়ের দিন হলো, সেই দিন কিন্তু আবার BNP ছিল না, সেদিন ছিল শিবির। এবং ডিসি মাসুদের ওই ভিডিওতে এটা প্রমাণ হলো যে শিবিরের নেতৃত্বে এটা হয়েছে। আবার রাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নবনির্বাচিত জিএস সালাউদ্দিন আম্মার, তার একটি মন্তব্যে তার একটি মন্তব্য বেশ ভাইরাল হয়েছিল। তার মন্তব্যে আবার এটাও প্রমাণ হলো যে এটার পেছনে এনসিপি নেতারাও ছিলেন। তিনি মন্তব্য করেছিলেন যে নেতারা ডাকলেন বত্রিশ নম্বরে যাওয়ার জন্য, বাড়ি গুড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু নেতারাই আসলেন না। সালাউদ্দিন আম্মারের নেতা বলতেই যে এনসিপি নেতাদের বোঝায়, এটা খুব স্পষ্ট। সুতরাং ওখানে সতেরোই নভেম্বরে বত্রিশ নম্বরে সর্বশেষ যে ঘটনা, শিবিরের নেতৃত্বে এবং এনসিপির নেতৃত্বে এটা হয়েছিল, এটা মোটামুটি স্পষ্ট প্রতীয়মান হয়। সুতরাং এই ঘটনাগুলো মানে বত্রিশ নিয়ে কি হচ্ছে, আগে কি হয়েছে, এখন কি হচ্ছে, লাস্ট সর্বশেষ গত সতেরোই নভেম্বর কি হয়েছে, কি হলো, কারা করলো, কারা নেতৃত্ব দিল, এই ব্যাপারগুলো কিন্তু আওয়ামী লীগের ভোটারদের প্রভাবিত করবে। সুতরাং আওয়ামী লীগের ভোটারদের মানে এখন যদি আপনি নানা ছলে বলে কৌশলে নানা ধরনের ভালো সাজার ব্যাপার সামনে নিয়ে আসেন, যদি অতীত রেকর্ড ভালো না হয় কিংবা সাম্প্রতিক অতীত রেকর্ড ভালো না হয়, তাহলে এই ভোটারদের কনভিন্স করে আপনার বাক্সে ভোটগুলো আনা অনেক কঠিন হবে। যদি ব্যাপারটা এরকম হয় যে আপনি বত্রিশ ভেঙে গুড়িয়ে ফুটবল খেলার মাঠ করার নেতৃত্ব দিচ্ছেন, সেই আপনি আবার আওয়ামী লীগের ভোটারদের যে বলছেন যে আমরা আপনাদের জন্য, Jamaat এর নেতারা যেমন বলেছেন যে ভোটাররা আওয়ামী লীগের লোকজন নিশ্চিত করবে, গোপালগঞ্জের যিনি, গোপালগঞ্জ এক আসনের যিনি প্রার্থী তিনি বলেছেন যে আওয়ামী লীগের ভোটাররা এটা বিবেচনা করবে যে কার কাছে তারা বেশি নিরাপদ, কে জিতলে তারা বেশি নিরাপদ থাকবে, তারা বিপদে পড়বে না, এই কথা বলেছেন। তো এই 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 কথা বলে যখন আপনি ভোটারদের কনভিন্স করতে যাবেন, বিশেষ করে গোপালগঞ্জ অঞ্চলে ভোটারদের কনভিন্স করতে যাবেন, তখন কিন্তু তাদের এই স্মৃতিগুলো মানে কাজ করতে পারে যে বত্রিশ নম্বরে এই কাহিনীগুলো, একের পর এক কাহিনী, এই কাহিনীগুলো কারা করেছিল, কিংবা মানে গোপালগঞ্জ অঞ্চলে কিংবা সারা দেশেই মানে আওয়ামী লীগের ভোট এনসিপি যদি পেতে চায়, তাহলে এনসিপির ক্ষেত্রে গোপালগঞ্জে এনসিপিকে কেন্দ্র করে যে কাণ্ড কারখানা হয়েছিল এবং পাঁচজনের মৃত্যুর ঘটনা ঘটেছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে, সেই ঘটনাগুলোও কিন্তু কাজ করবে। অর্থাৎ মানুষ মানুষের ইমাজিনেশনটাকে আপনি মানে ইমাজিনেশন বলাটা ঠিক না, মানুষের পাস্ট যে হিস্ট্রি, পাস্ট হিস্ট্রিটা আপনি যে তার মগজ থেকে মুছে দেবেন আপনার কৌশল দিয়ে, আপনার মিষ্টি কথা দিয়ে, সেটা খুব একটা সহজ হবে বলে মনে হয় না। যদিও বিবিসির প্রতিবেদন বলছে যে দুই দলই মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছে। এখন তাদের কাছে একটা বড় ব্যাপার হচ্ছে তাদের নিজেদের ভোটের পাশাপাশি আওয়ামী লীগের যে ভোট ব্যাংক, তাদেরকে নানাভাবে বুঝিয়ে সুঝিয়ে নিজেদের বাক্সে তাদের ভোটটা নেয়া। এই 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 ব্যাপারটা কতটা কাজে দেবে এটা একটা প্রসঙ্গ। আরেকটা প্রসঙ্গ হচ্ছে যে আওয়ামী লীগের যারা মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যারা মূল নেতৃত্ব, সেই মূল নেতৃত্ব থেকে কি ঘোষণা আসে, আগামী ভোটে তারা কোনো একটা পক্ষে ভোট দেবে নাকি ভোট বর্জন করবে নাকি ভোট প্রতিহত করার চেষ্টা করবে, এই সিদ্ধান্তের উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করবে। যদি Awami League মনে করে যে ভোট তারা বর্জন করবে, তাহলে ভোটার উপস্থিতি অনেক কম হবে, তাহলে তো আর BNP Jamaat কাউকেই টেনশন করতে হবে না যে আওয়ামী লীগের ভোটগুলো কোনো একটা পক্ষে চলে গেলে আমার ক্ষতি হয়ে গেল, তাহলে কারোরই টেনশন থাকবে না যদি Awami League ভোট বর্জন করে। কিন্তু যদি ভোট বর্জন না করে, উপরের যদি টেকনিক্যাল মানে ইনস্ট্রাকশন থাকে যে তোমরা একটা নির্দিষ্ট পক্ষে হেলে পড়ো, যে পক্ষে আওয়ামী লীগের ভোটাররা হেলে পড়বে সেই পক্ষের একটা জয় জয়কার পরিস্থিতি তৈরি হতে পারে। সেটা হবেই যে সেটা বলা যায় না, তবে এটা হওয়াটা আমার মনে হয় যে খুব কঠিন, কারণ আওয়ামী লীগের